এক টুকরো আদার এত গুণ। আদা একটি উদ্ভিদ মূল যা মানুষ মশলা এবং ভেষজ ওষুধ হিসেবে ব্যবহার করে। আমাদের দৈনন্দিন জীবনে আদার অনেক ব্যবহার রয়েছে। এছাড়া আদা বিভিন্ন স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্য প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়। বর্ষাকাল শেষ হলেও আসে বৃষ্টির প্রবণতা, তাই অনেকের ক্ষতিকর ভাইরাসের সংক্রমণ হতে পারে, যে কারণে এ সময় আদা খাওয়া আরও বেশি জরুরি। অন্যদিকে আদা দিয়ে তৈরি পানীয় পান করলে অনেকগুলো সুবিধা পেতে পারেন। আদা কেবল রোগ প্রতিরোধ ক্ষমতাকেই শক্তিশালী করে না, সেই সঙ্গে ওজন এবং রক্তচাপ কমাতেও সাহায্য করে। চলুন জেনে নিই আদার উপকারিতা। ঔষধ হিসেবে আদার ব্যবহার। আদিকাল থেকেই ঔষধের বিকল্প হিসেবে আদা ব্যবহার করা হয়। আদা ঔষধ হিসেবে ব্যবহারের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। এটি হজমে সহায়তা করে, বমি বমি ভাব কমায়, ফ্লু এবং সাধারণ সর্দি কাশির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, বমি বমি ভাব দূর করে। আপনি যদি প্রায়ই বমি বমি ভাব অনুভব করেন তবে আদা আপনার জন্য একটি দুর্দান্ত খাবার। এটি পেটের পেশি প্রশমিত করতে সাহায্য করে এবং পরিপাকতন্ত্রের প্রদাহ কমায়। আদা চা হতে পারে বমি বমি ভাব এবং বমির মতো উপসর্গ থেকে মুক্তি পাওয়ার নিখুঁত উপায়। এছাড়া আপনি যদি ভ্রমণ করেন বা চা বানানোর সুযোগ না থাকে তবে আদার একটি ছোট টুকরা চিবিয়ে খেতে পারেন। ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আদা। দুই হাজার উনিশ সালে মানুষ ও বিভিন্ন প্রাণীদের উপর করা এক গবেষণা অনুসারে আদার পরিপূরক আমাদের ওজন কমাতে সাহায্য করে। এছাড়া কোমর, নিতম্বের অনুপাত এবং অতিরিক্ত ওজন বা স্থূলতায় আক্রান্ত ব্যক্তিদের নিতম্বের অনুপাত উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ব্যথা কমাতে সাহায্য করে। আমাদের শরীরে বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়ে থাকে, আর এই ব্যথা কমাতে সাহায্য করে আদা। গবেষণা অনুসারে আদা ব্যথা ও অক্ষমতা কমাতে সাহায্য করে। এই গবেষণায় যারা অংশগ্রহণ করেছিলেন তারা সবাই তিন থেকে বারো সপ্তাহ পর্যন্ত প্রতিদিন শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম আদা গ্রহণ করেছিলেন, আর এদের অনেকেরই হাঁটুর ব্যথাও কমে, হজম ক্ষমতার উন্নতি করে। আমাদের অস্বাস্থ্যকর পাচনতন্ত্র পেটের সমস্যা সৃষ্টি করে, আর এই সমস্যা থেকে বাঁচতে বেশ কয়েকটি প্রাকৃতিক প্রতিকার ব্যবহার করা হয়। এর মধ্যে একটি হলো আদা। আদায় থাকে জিঞ্জারল নামক একটি উপাদান, যা হজম প্রক্রিয়াকে গতিশীল করতে সহায়তা করে।